নমস্কার। যদিও চ্যানেলটির নাম bhooter sondhane, তবুও আপনাদের আমরা সেই ভূত ধরতে যাওয়ার ভিডিও দেখাতে পারছি না, কারণ আমাদের ছেলেরা আর যেতে চায় না। তাই আমরা ঠিক করেছি এই চ্যানেলটিতে কিছু ভয়ঙ্কর ভূতের গল্প বলতে থাকব। আপনারা যদি গল্পগুলো শুনে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আমরা আপনাদের কাছে পরের গল্পটা খুব তাড়াতাড়ি পাঠাতে পারব। তাই আমরা নতুন গল্প নিয়ে হাজির হয়েছি। গল্পের নাম bhooture ovisopto bari। একদিন গ্রামের একটি পুরনো বাড়িতে একটা নতুন পরিবার বসবাস শুরু করল। বাড়িটি ছিল বহু পুরানো এবং গ্রামবাসীদের মধ্যে এটা নিয়ে নানা গুজব চালু ছিল যে সেখানে নাকি ভূত থাকে। কিন্তু নতুন পরিবার গুজবগুলোর কোনো পাত্তাই দিল না। তারা ভাবল গ্রামের মানুষ যত সব ভুলভাল কথা বলে, ওসব কোনো ব্যাপারই নয়। তারা সেই কারণে সেই বাড়িটায় থাকা শুরু করলো তার পরিবার নিয়ে। বেশ চলতে থাকে। এইভাবে চলতে চলতে প্রায় এক মাস পরে একদিন রাত্রে তারা অনুভব করল চারপাশে একটা অদ্ভুত নিস্তব্ধতা। এমন সময় ঘরের জানলায় হঠাৎ একটা ঠক ঠক শব্দ হলো। বাড়ির কর্তা গিয়ে জানলা খুলতেই দেখলেন, না, বাইরে কেউ নেই। ভাবলেন হয়তো বাতাসে জানলায় আঘাত লেগেছে। কিন্তু প্রতিদিন রাত্রে তারা একই ঘটনা শুনতে পেলেন। মাঝে মাঝে দরজায় ঠক ঠক, কখনো বা দেয়ালে। অদ্ভুত আঁচড়ের শব্দ। একদিন রাত্রে পরিবারের যে ছোট্ট মেয়ে সোহিনী হঠাৎ ঘুম থেকে জেগে যায়। জেগে যাওয়ার পরে কিছুক্ষণ এদিক ওদিক তাকাতে তাকাতে দেখল ঘরের কোনায় একটা ছায়া মূর্তি দাঁড়িয়ে রয়েছে। তার চুলগুলো যেন উড়ে উড়ে সোহিনীর দিকে আসছিল। মুখে একটা ভয়ানক বিকৃত হাসি। সোহিনী চিৎকার করে ওঠে, বাবা, মা! সবার ঘুম ভেঙে যায়। তারা ঘরের মধ্যে কাউকে দেখতে পায় না, কিন্তু সোহিনীর শরীরটা ঠান্ডায় জমে গেছে। সবাই ভাবতে লাগলো যে তারা কি এক ভয়ানক অভিশপ্ত বাড়িতে এসে পড়েছে। পরের দিন সকালে গ্রামের বয়স্কদের কাছে জানতে চায়, তখন এক বৃদ্ধ বলেন, এই বাড়িতে এক সময় এক নারী তার সন্তান সহ বাস করতেন। সেই নারী এখানে এক দুর্ঘটনায় মারা যান। লোকটা তখন জিজ্ঞাসা করে, কি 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 দুর্ঘটনা, কি কিভাবে মারা যান? বয়স্ক লোকটা তখন বলে, উনি যখন স্টোভে রান্না করছিলেন তখন আগুন লেগে যায়, আর তারপরে স্টোভটা বাস্ট করে, সঙ্গে তার বাচ্চা ছিল, বাচ্চাটাও বাঁচেনি বাবু।
যায়। তারপরে তা বাস করে, সঙ্গে তার বাচ্চা ছিল, বাচ্চাটাও বাবু, এখনো সে তার সন্তানকে খুঁজে ওই বাড়িতে
এখনো সে তার সন্তানকে খোঁজে ওই বাড়িতে ঘুরে বেড়ায়।
বেড়ায়।
এই কথা শুনে পরিবারটি আর একদিনও সেখানে থাকার সাহস করেনি। তারা তাড়াতাড়ি বাড়ি ছেড়ে চলে যায়। তারপর থেকে কেউই ওই বাড়ির কাছ দিয়ে যেতে সাহস করেনি। আর রাতের বেলায় সেই বাড়ির থেকে এখনো নানা রকমের শব্দ শোনা যায়। নানা নানা রকমের। নমস্কার। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসছি আবার পরের গল্পে।